সাল্লাম পাকা খেজুর দিয়ে ইফতার করতেন। যদি সেই পাকা খেজুরটা না থাকতো তখন তিনি শুকনো যে খাজুরটা আছে সেই খাজুর দিয়ে ইফতার করতেন। যদি তাও সম্ভব না হতো তাহলে তিনি পানি খেয়ে ইফতার করা শুরু করতেন। অর্থাৎ সুন্নত হচ্ছে আপনি প্রথমে খেজুরকে ইফতার করা শুরু করবেন। আমাদের তো এখন পাকা খেজুরের অভাব নেই, সবার ঘরে পাকা খেজুর আছে। আমরা যে খেজুর খাই সেটাকে পাকা খেজুর বলা হয়। সুতরাং খুব প্রচন্ড গরম, পানি খেলেও ইফতার করা হবে, কিন্তু খেজুর থাকলে শুরুতে খেজুর খাওয়াটা ভালো, সুন্নত একটা পালন হলো। এরপর আমরা এমন করে থাকি যে সারাদিন খুব খিদা লাগছে, পেট খালি, নানান ধরনের খাবার আয়োজন করা হয়, জিলাপি, পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ডিম চপ, যা আছে সব তৈরি করা হয়, সব খেয়ে ফেলবো বোধ। কিন্তু ইফতারের সময় একটু খাবার পর আর খাওয়া যায় না, সব খাবারগুলো নষ্ট হয়ে যায়, এটা অপচয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যে অপচয়কারী সে হচ্ছে কি শয়তানের ভাই। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে যে বেশি খাওয়ার ইচ্ছা, অনেক কিছু আয়োজন করলাম আবার কিছু খেতে পারলাম না, সব নষ্ট হয়ে গেল, এটা করা উচিত না। এরপর আমরা সেহরি করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে সেহরি দেরিতে করা, ইফতার তাড়াতাড়ি করা, আর সেহরি কি দেরিতে করা। ইসলাম তো সহজ ধর্ম। আমি আগে বলছি যে সেহরি আপনি ইফতার আপনি তাড়াতাড়ি করলেন মানে আপনার খুব খিদা, খুব টায়ার্ড, আপনার খুব তৃষ্ণা, আপনি তাড়াতাড়ি করার সুযোগ পেলেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় হলো, আপনার তৃষ্ণাও নিবারণ হয়ে গেল, আপনার খিদাও নিবারণ হয়ে গেল। আবার সেহরি আপনি দেরিতে করবেন এজন্যই যে আপনি যত দেরিতে করবেন তত আপনার জন্য ভালো না। আপনি মনে করেন সেহরি এক ঘন্টা আগে খাইলেন, এক ঘন্টা আগে খেলে আপনি এই এক ঘন্টা খাওয়ার সুযোগ ছিল, আপনি খান নাই, যে এক ঘন্টা সারাদিন আপনাকে সাফার করতে হবে, আপনি খিদায় হয়তো আপনার খিদায় একটু বেশি লাগবে, কিন্তু আপনি দেরি করে খেলেন, একটু সময় আছে সুবে সাদিক হওয়ার, ওই সময় আপনি খেলেন, তখন আপনি এই এক ঘন্টার সময়টা পেয়ে গেলেন, আপনি এক ঘন্টার সময় সেভ করে নিলেন যে আপনার সারাদিন এই এক ঘন্টা আপনার হয়তো আপনি কাজ একটু বেশি করতে পারলেন। এই জন্য দেরিতে সেহরি করা উচিত, এটা হচ্ছে সুন্নাত। আর রমজান মাসে দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের মধ্যে যারা ঝগড়া ফাসাদ করার চেষ্টা করে, গালিগালাজ করে, মারামারি করার চেষ্টা করে, তখন রোজাদার বলবে আমি রোজা রাখছি, রোজাদার বলবে আমি রোজা রাখছি, আমার সাথে ঝগড়া ফাসাদ করো। যে এখান থেকে আমরা সুযোগ গ্রহণ করছি কি, কেউ ঝগড়া করার চেষ্টা করলে, মারামারি করার চেষ্টা করলে, গালিগালাজ করলে, তখন সে বলে কি, যারে বেটা বাঁচিলে রোজা রাখিলিছি, আল্লাহ কোনটা করতাম পারি না, ইফতার বাদে আইস খালি দেখবে না কিতা পারি, এরকম বলে না, এরকম বলে। তার কারণ হচ্ছে সে রোজা রাখা অবস্থায় সে খারাপ কাজ করতে পারবে না, গালাগালি করতে পারবে না, সে অন্যায় কাজ করতে পারবে না, ঝগড়া ফাসাদ করতে পারবে না, কিন্তু রোজা চলে গেলে সে মারামারি করতে পারবে, এই অনুমতি তাকে কে দিল? এখান থেকেও তো শিক্ষা হচ্ছে আপনি রোজা রেখে ঝগড়া ফাসাদ করলেন না, গালাগালি করলেন না, মারামারি করলেন না, শিক্ষা হচ্ছে আপনি গোটা জীবন এভাবে চালাবেন।
আপনি রমজানে রোজা রাখা অবস্থায় আপনি গালাগালি করলেন না, মারামারি করলেন, আপনার রোজা নষ্ট হয়ে যাবে। ঠিক সেভাবে আপনি অন্য সময় আপনি গালাগালি করবেন না, মারামারি করবেন না, অন্যায় কাজ করবেন না, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনি জাহান্নামে চলে যেতে পারেন। এজন্য আপনাকে কি করতে হবে? খারাপ এবং অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে সব সময়। এই রমজানের রোজা রাখার মাধ্যমে আমাকে একটা শিক্ষা নিতে হবে। সুপ্রিয় উপস্থিতি, তারাবিহ নামাজ অর্থাৎ কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল সম্পর্কে আমাদের সমাজে অনেক স্তরের মানুষ আছে। কেউ আট রাকাত পড়ে, কেউ বিশ রাকাত পড়ে, হয়তো আবার কেউ ছয়ত্রিশ রাকাতও পড়ে। কিয়ামুল লাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এর আগে একটি হাদিস বলছি মান সামা রমাদানান, অর্থাৎ যে রোজা রাখলো রমজান মাসে। আবার এখানে বলছে মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, অর্থাৎ যে ব্যক্তি রমজান মাসে দাঁড়াইলো নামাজ পড়ার জন্য তার পূর্ব ঈমান সহকারে এবং ইহতিসাব সহকারে, তাহলে কি হবে? তার পূর্ববর্তী সকল গুনাহ কি করা হবে? ক্ষমা করে দেওয়া হবে। এই কিয়ামুল লাইল সম্পর্কে সাহাবায়ে কেরাম, একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, রাতের নামাজ কত রাকাত পড়ব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন মাসনা মাসনা, দুরাকাত দুরাকাত করে পড়ো। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই দুরাকাত দুরাকাত করে তুমি বিশ রাকাত পড়ো, দুরাকাত দুরাকাত করে চৌত্রিশ রাকাত পড়ো, অথবা আট রাকাত পড়ো। শুধু বলছেন মাসনা মাসনা, অর্থাৎ দুরাকাত দুরাকাত করে পড়ো, অর্থাৎ যতটুকু ইচ্ছা পড়ো। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই সময় নির্ধারণ করতে গিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। অর্থাৎ হে বস্ত্র আচ্ছাদনকারী ব্যক্তি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করে বলা হচ্ছে, কুমিল লাইলা ইল্লা কালিলা, যে তুমি সারা রাত্র নামাজে দাঁড়াইয়া থাকো কিছু অংশ ব্যতীত, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, অথবা অর্ধেক রাত্রি তুমি দাঁড়াইয়া নামাজ পড়ো, কিয়ামুল লাইল করো, অথবা অর্ধেক রাত্র থেকে কিছু কম করো অথবা বেশি করো, আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা, এবং এই নামাজে তুমি কুরআনকে থেমে থেমে সুন্দরভাবে তিলাওয়াত করো। সাহাবায়ে কেরাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল কত রাকাত পড়তেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে এগারো রাকাত পড়তেন, অর্থাৎ দুই রাকাত দুই রাকাত করে আট রাকাত পড়তেন, আর উইতর নামাজ আরো তিন রাকাত পড়তেন, এগারো রাকাত। আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমাকে জিজ্ঞাসা করো না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটা কতটুকু দীর্ঘ করতেন এবং কত সুন্দর ছিল, অর্থাৎ এত দীর্ঘ করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এখন যে বিশ রাকাত পড়ি কত সময় লাগে? কোন মসজিদে পঁয়তাল্লিশ মিনিটে শেষ হয়ে যায়, আবার সর্বোচ্চ কোনো মসজিদে দুই ঘন্টা লাগতে পারে, এটা খুব কম। আমরা খুব দ্রুত পড়ে নেই এবং আমরা প্রতিদিন এক পারা বিশ রাকাত পড়ি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক রাকাতে এক একটি সূরা পড়তেন। এক রাকাতে সূরা বাকারা পুরোটা শেষ করতেন, এরপরে রুকুতে যেতেন। দ্বিতীয় রাকাতে সূরা ইমরান পুরোটা পড়তেন, এরপরে রুকুতে যেতেন। এরকম যদি আট রাকাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েন তাহলে কত ঘন্টা সময় লাগতে পারে, কত দীর্ঘ ছিল সেই নামাজ। আর আমরা কি করি, সূরা বাকারা তো পড়ি না বিশ রাকাতেই, সূরা বাকারার তিন ভাগের এক ভাগ পড়ি আমরা বিশ রাকাতে, অর্থাৎ এক পারা বিশ রাকাতে আমরা শেষ করে দিই, এক ঘন্টায় শেষ করে দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ নামাজ করতেন। সুতরাং আমরা আমরা যদি আজকে এই আট রাকাত দিয়ে এত দীর্ঘ করে পড়তাম তাহলে তো সমস্যা ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জামাতে তারাবির নামাজ পড়ার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন জামাতে নামাজ পড়েছিলেন এই কিয়ামুল লাইল মসজিদে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। বর্ণনায় আছে তেইশ রমজান, পঁচিশ রমজান এবং সাতাইশ রমজান, এই তিন রাত্রিতে তারাবির নামাজ জামাতে পড়েছিলেন সাহাবীদেরকে নিয়ে। এরপরে পরের রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসছেন না, সাহাবীরা অপেক্ষা করতেছেন জামাতে নামাজ পড়ার জন্য কিয়ামুল লাইল। তখন এক পর্যায়ে সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরায় গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন, আমরা তো অপেক্ষা করতেছি নামাজ পড়ার জন্য, আপনি আসতেছেন না। তখন তিনি বলেন, আমার ভয় হচ্ছে যে তোমাদের এই নামাজের প্রতি আলহামদুলিল্লাহ তোমাদের আগ্রহ ভালো, কিন্তু এই নামাজের প্রতি এত আগ্রহ যে না জানি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে কিয়ামুল লাইলটা ফরজ করে দেন, আর তোমরা হয়তো পালন করতে পারবে না এটা। এই ভয়ে আমি এই নামাজটা ঘরে ঘরে পড়তেছি, মসজিদে আসতেছি। এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন সাহাবায়ে কেরামরা এভাবে একা একা নামাজ পড়তেছেন, তখন উমর রাদিয়াল্লাহু চিন্তা করলেন যে এদেরকে একত্রিত করে যদি দেওয়া যায় জামাতের সহিত সবাই নামাজ পড়ে তাহলে তো ভালো হবে। আর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে পড়ার আশঙ্কা মানে পড়া বাদ দিয়ে দিয়েছিলেন, তখন আশঙ্কা ছিল যে ফরজ হয়ে যাবে, আর এখন তো ফরজ হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু ওহী বন্ধ হয়ে গেছে, সুতরাং আর ওহির মাধ্যমে এই নামাজটা ফরজ করার কোনো সুযোগ নেই, সেহেতু এখন আমরা জামাতে এটা পড়ার চালু করতে পারি। এবং সাহাবায়ে কেরামদের ওই যুগ থেকেই বর্ণনায় আছে যে ওই সময় সাহাবায়ে কেরামরা বিশ রাকাত করে জামাতে নামাজ পড়তেন, বিশ রাকাত করে তারা জামাতে নামাজ পড়তেন। তাদের নামাজ এত দীর্ঘ ছিল, বৃদ্ধ সাহাবীরা সাথে লাঠি নিয়ে যেতেন, দাঁড়াইতে দাঁড়াইতে এক পর্যায়ে লাঠি ভর দিয়ে দাঁড়াইতে হতো, এত কষ্ট হতো তাদের, এত দীর্ঘ ছিল এক এক রাকাত। আর এখন আট রাকাত কেউ পড়ে আট রাকাত, কেউ বিশ রাকাত, দুইটাই সহি বর্ণনা আছে, দুইটাই কি সহি। এর মানে এই নয় যারা বিশ রাকাত পড়বে তারা আট রাকাতীদেরকে গালিগালাজ করবে, আবার যারা আট রাকাত পড়বে এরা বলবে বিশ রাকাত পড়া বেদাত হয়ে যাচ্ছে, বিশ রাকাতীরা হচ্ছে না। এটা বলার কোনো প্রয়োজন নেই। আপনি নফল নামাজ যত বেশি পারবেন তত বেশি পড়েন। বিশ রাকাত কেন, আপনি ছত্রিশ রাকাত পড়েন, সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আপনার ওজর আছে, আপনার কষ্ট আছে, আপনি পড়তে পারতেছেন না, আপনি আট রাকাত পড়েন। আবার মনে করেন আপনি আট রাকাতের বর্ণনাকে বেশি গুরুত্ব দেন, কোনো মসজিদে গেলেন, সেই মসজিদে বিশ রাকাত নামাজ পড়া হচ্ছে, সেখানে গিয়ে আপনি বিশ রাকাত না পড়ে আট রাকাত পড়ে বেরিয়ে আসলেন, যেহেতু আপনি আট রাকাতের বর্ণনাকে গুরুত্ব দেন বেশি। কিন্তু অন্য হাদিসে বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কিয়ামুল লাইলে যে ব্যক্তি ইমামের সহিত নামাজ শুরু করলো এবং শেষ পর্যন্ত ইমামের সহিত থাকলো, সেই ব্যক্তি পুরো রাত ইবাদত করার সওয়াব পাবে। সুতরাং আপনি আট রাকাত পড়ে বের হয়ে আসলে আপনার সেই পুরো রাত ইবাদত করার সওয়াবটা থেকে আপনি বঞ্চিত হলেন। আবার এমন হলো আপনি বিশ রাকাতের রাওয়াতটাকে বেশি বিশ্বাস করেন, গেলেন আট রাকাতের মসজিদে, অর্থাৎ এই মসজিদে আট রাকাত জামাতে নামাজ পড়া হয়, আপনি আট রাকাত পড়ে বেরিয়ে আসলেন, বাসায় গেলেন, আহারে আমার তো বারো রাকাত থেকে গেল, আমার বিশ রাকাত তো পূর্ণ হলো না। এবার আপনি ঘরে এসে বাকি বারো রাকাত পড়লেন, এটা কোনো প্রয়োজন নাই। তবে হ্যাঁ, আপনি কিয়ামুল লাইল সারা রাত্র করতে পারেন, আরো বেশি পড়তে পারেন, তাহাজ্জুদ হিসাবে আপনার সেটা গণ্য হবে, কিন্তু কিয়ামুল লাইল আপনার হয়ে যাবে। সুতরাং দুইটাই বর্ণনাই সঠিক। সুপ্রিয় উপস্থিতি, আমাদের সময় গনিয়ে আসছে, আমাদের মেহমান এসে উপস্থিত হয়েছেন। আমি এই রমজানের কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম, এরপর আমাদের এই রমজান থেকে কিছু শিক্ষা আছে যে পরবর্তীতে প্রশ্ন করবেন। যে আমাদের কিছু শিক্ষা অর্জন করা দরকার এই রমজান থেকে, বিশেষ করে যেহেতু এই কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, এই কোরআনের শিক্ষাটা আমাদেরকে বেশি বেশি করে অর্জন করা দরকার। কোরআন যেন আমরা কোরআন থেকে শিক্ষা অর্জন করতে পারি এবং কোরআনের আলোকে যেন আমরা নিজেদের নিজেদের জীবনকে পরিচালিত করতে পারি, সেদিকে আমাদেরকে ঝুঁক রাখতে হবে। সুপ্রিয় উপস্থিতি, কোরআনের শিক্ষা আজকে আমাদের সমাজে নাই বলে আমাদের সমাজের গজব ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের সমাজ। আজকে দেখবেন আপনারা যে তার ছেলে তার পিতাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসে, অথচ সে সে বড় শিক্ষার শিক্ষক, বড় ভার্সিটির শিক্ষক, সে ডিসি, সে এসপি, সে বড় বড় প্রতিষ্ঠান চালায়, অথচ তার পিতাকে সে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসতেছে। যেই পিতা ছোটবেলায় তাকে কষ্ট করে মানুষ করলো, যেই মাতা তাকে কষ্ট করে মানুষ করলো, দশ মাস দশ দিন পেটে রাখলো, নিজের পেটের ভিতরে জায়গা দিল, সেই মাকে সে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসতেছে। এই কমবখত, এই নাদান ব্যক্তিটি, এই লোকটি এই সারা জীবন শিক্ষা অর্জন করে এই আয়াতটুকু জানতে পারলো না। কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা। অর্থাৎ তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না, বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতার প্রতি কি করো, উত্তম ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের তোমার জীবদ্দশা তোমার পিতা অথবা মাতা অথবা দুজনে যদি বৃদ্ধ অবস্থায় পড়ে, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাদের সাথে এমন ব্যবহার করো না যে ব্যবহারের কারণে সে কষ্ট পেয়ে উফ শব্দটা উচ্চারণ করে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে ভদ্র ভাষায় কথা বলো। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ দিচ্ছেন, হারাম করে দিয়েছেন যে তোমার পিতামাতার সাথে এমন আচরণ করো না যে আচরণ করলে সে কষ্ট পেয়ে উফ শব্দ উচ্চারণ করবে। অথচ আজকে আমরা আমাদের পিতামাতাকে আমরা বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসতেছি, নিজের ঘর থেকে ত্যাগ করে তাকে অন্য জায়গায় নিয়ে রেখে আসতেছি। এটা কত কষ্ট। একজন মাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি বৃদ্ধাশ্রমে সুখে আছেন, তা আপনার ছেলের বাড়িতে আপনি সুখে থাকবেন? সেই বৃদ্ধা বলেছিলেন যে আমি আমার ছেলের বাসা, অর্থাৎ আমার বাসায় যদি কাজের বুয়া হিসাবেও যদি আমাকে রাখা হয়, আমি সারা কাজ করবো আমার ছেলের, এরপরও আমি আমার ছেলের কাছে আমি থাকতে চাই, আমি বৃদ্ধাশ্রমে থাকতে চাই না। এত কষ্টের, এই কষ্টটা এই নাদান ছেলেটি বুঝতে পারলো না, এই কমবখত ছেলেটি তার পিতা মাতার এই কষ্টটা সে বুঝতে পারলো না, তার দুনিয়া বা আখিরাত দুইটাই ধ্বংস করে দিল। এই শিক্ষা নিতে আমাদেরকে এই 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 শিক্ষা দিচ্ছে, নিজের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দেখার শিক্ষা দিচ্ছে। সুতরাং সুপ্রিয় উপস্থিতি, আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে আমাদের শিক্ষা নীতি অর্জন করতে হবে, আমাদের কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। যেই জ্ঞান অর্জন করতে পারলে নিজের ব্যক্তি থেকে শুরু করে নিজের পরিবার, নিজের সমাজ, নিজের রাষ্ট্র, গোটা বিশ্বকে আমরা সুন্দর একটি রাষ্ট্র হিসাবে, গোটা বিশ্বকে সুন্দর একটি বিশ্ব হিসাবে আমরা যেন গঠন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সেই তৌফিক দান করুন এবং রমজান মাসে ত্রিশটা রোজা আমরা যেন যথাযথভাবে পালন করতে পারি এবং এর থেকে আমরা যেন তাকওয়ার গুণ অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।